আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সন্তান বেয়াদব হওয়ার পিছনে মা বাবা মূল দায়ী। সন্তান বেয়াদব হওয়ার পিছনে মূল দায়ী হইল মা বাবা। শিক্ষক যখন সন্তানকে শাসন করছেন, বাড়িতে যখন যাইয়া বলে সন্তান যে আমার শিক্ষক আমাকে শাসন করেছেন, তখন মা শিক্ষকের চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেন। বলেন যে আমার সন্তানকে শিক্ষক মারার কে, উস্তাদ মারার কে? আরে ভাই, আপনার সন্তানকে শাসন করা হয় দেশের সুনাগরিক, একজন খাঁটি মুমিন মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য এবং মা বাবার বাধ্য সন্তান হিসাবে গড়ে তোলার জন্য আপনার সন্তানকে শাসন করা হয়। শিক্ষকের সাথে আপনার সন্তানের কোনো, আপনার এই শিক্ষকের সাথে কোনো শত্রুতা নেই, কোনো মারামারি বা শত্রুতা নেই। শিক্ষকের সাথে আপনার সন্তানের কোনো শত্রুতা নেই। একমাত্র শাসন করা হয় আপনার সন্তানকে ভালো মানুষ, ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য, দেশ এবং দেশের খাদেম হিসাবে, সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য। যেদিন থেকে মা বাবা একথা বলা শুরু করেছেন, সন্তান আমার, আপনি শাসন করার কে, ওই দিন থেকে এই সন্তানটা বেয়াদব হওয়া শুরু হয়েছে। আপনি যখন তার শিক্ষককে, আপনি যখন আপনার সন্তানের শিক্ষককে আপনার সন্তানের সামনে গালাগালি করবেন, তাকে কটু কথা বলবেন, এই সন্তান বেয়াদব হবে। এই সন্তান আর শিক্ষককে দাম দেবে না, শিক্ষককে সম্মান করবে না। আর যে সন্তানের কারণে আপনি শিক্ষককে কথা শুনাইলেন, এই সন্তানই একদিন আপনাকে অপমান করবে, আপনাকে বেইজ্জত করবে, আপনাকে খাবার দিবে না। লিখে রাখবেন, মনে রাখবেন। তাই কখনো কখনো শিক্ষককে অপমান করে, অসম্মান করে কথা বলবেন না। সন্তানকে কখনো প্রশ্রয় দিবেন না। যদি ভালো সন্তান চান, যদি সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার চান, সন্তানের কাছ থেকে যদি ভালো কিছু পেতে চান, তাইলে শিক্ষকের শাসনকে আপনি সম্মান করুন, মেনে নিন। যদি মেনে না নিতে পারেন, শিক্ষককে কথা শোনান, উস্তাদকে কথা শোনান। জেনে রাখবেন, ভালো করে বুঝে রাখেন, লিখে রাখেন যে একদিন এই সন্তান আপনাকে বেইজ্জত করবে, আপনাকে ঘর থেকে বের করে দেবে।